ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের কয়রাপুরে পথ দুর্ঘটনা, মৃত হাবরার বাসিন্দা এক ব্যক্তি। ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের কয়রাপুর এলাকায় ব্যারাকপুরের দিক থেকে কল্যাণীর দিকে যাওয়ার সময় রাস্তার পাশে গাড়ি খারাপ হয়ে যাওয়ায় চাকা পাল্টাচ্ছিলেন হাবড়া কল্যাণনগরের বাসিন্দা সাতচল্লিশ বছর বয়সী মানস রায়চৌধুরী। সেই সময় হঠাৎই তার পিছন থেকে একটি বাইক দ্রুত গতিতে এসে ধাক্কা মারে মানস রায়চৌধুরীকে। গুরুতর আহত অবস্থায় মানস রায়চৌধুরীকে স্থানীয় বাসিন্দা ও মোহনপুর থানার পুলিশ উদ্ধার করে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় বাইক চালককে আটক করা হয়েছে মোহনপুর থানার পুলিশের পক্ষ থেকে।